কানে শোঁ শোঁ করে শব্দ করতো এবং কানে একটু কম শুনতে পেত।
কতদিনের সমস্যা ছিল এটা?
গত চার বছর যাবত।
দুইটা কানেই কম শুনতে পেতেন?
আমার তো আগে ডান কানটা সমস্যা ছিল, বাম কানটা আমি বুঝতে পারিনি। এখন যে
ডান কানটাই সবসময় বেশি বুঝতে পারতেন, ডান কানের শব্দ বেশি হইতো সেজন্য।
শব্দ, অনেক শব্দ।
তার কানের একটা শ্রবণ শক্তি পরীক্ষা করেছিলাম। পরীক্ষা অনুযায়ী আমরা দেখতে পাই যে ওনার আসলে দুটো কানই ক্ষতিগ্রস্ত। এটা একটা কানের ডিজাইন। এই তিনটা হাড্ডির মধ্যে এই দুইটা হাড্ডির নড়াচড়া ঠিক ছিল, কিন্তু এই যে ভিতরের হাড্ডিটা সেটা নড়ছিল না, যার কারণে সে কানে কম শুনতে পাচ্ছিল। এই রোগটাকে অটোস্ক্লেরোসিস বলা হয়। এটা অনেকটা কানের টেস্টের রিপোর্ট অনুযায়ী আমরা ধারণা করি।
জি।
ওনার অপারেশনের আজকে বিশতম দিন। সাধারণত যারা কানে কম শুনতে পায় হচ্ছে তারা ঠোঁটের মুভমেন্ট দেখে কথা বোঝার চেষ্টা করে। আমার মুখ ঢেকে ওনাকে কিছু প্রশ্ন করব, চেক করবো যে উনি আসলে কতটুকু শুনতে পায়। আপনার নামটা বলেন,
আব্দুল কাদের,
বাড়ি কোথায়,
কুমিল্লা,
বয়স কত,
তেত্রিশ।
আপনার বাবার নাম কি?
আবুল খায়ের।
শোষ শব্দের পরিমাণ কিরকম?
অনেকটাই কমে গেছে।
অনেকটাই কমে গেছে। আমরা অপারেশন করছি এবং রেজাল্ট আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। সব ক্ষেত্রে অপারেশনের রেজাল্ট ভালো আসবে না, সবার ক্ষেত্রে অপারেশনের সফল হওয়া যাবে না, এটাই বাস্তবতা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় রোগীরা ভালো হয়। সাধারণত এই ধরনের রোগে একশো জন মানুষের অপারেশন করলে শতকরা নব্বই থেকে পঁচানব্বই জন ভালো হয়। কোনো কোনো রোগীর ক্ষেত্রে শ্রবণ শক্তি কমারও সম্ভাবনা থাকে, সেটা হয়তো এক থেকে দুই ভাগ ক্ষেত্রে।